দোস্ত দোস্ত চা খাও, চাটা খেয়ে মাথাটা ঠান্ডা কর। হ্যাঁ,
এই বেটা, চা খেয়ে কি মাথা ঠান্ডা করবো? হ্যাঁ, আমি এবং গ্রামে যাই কেমনে দেখাবো? বাবির দুটো ছাগল রয়েছে, আমি ঢাকায় ছিলাম চাকরি করার জন্য। ভাবছিলাম যে চাকরির প্রথম বেতন দিলে ভাবির একটা ছাগল কিনে দেবো আর একটা শাড়ি কিনে দেবো। আমি এখন কেমনে যাই গ্রামে বলতে? আমি যদি এখন গ্রামে যাই ভাবি তো আমার ছাগলের মতো জবাই করবো।
তাহলে তুই এখন কি করবি?
দোস্ত, আমি কি করবো সেটা তুই কর।
ঢাকা শহরে তো টিকে তখন খুব কষ্ট রে। আমি ফাইভ পাস দিছিলাম, এখন রিক্সা চালাইয়া খাই। তুই তো আইএ পাস দিছস, চেষ্টা করলে একটা পিয়ন দাঁড়ানোর চাকরি তো পাবি, কিন্তু এই চাকরিতে কতদিনে পাবি এটা হলো আসল কথা। এখন তুই ততদিন তুই ঢাকা শহরে টিকে থাকার লাগবো, তারপর না হয় কথা। আমার অবস্থা তো দেখতে আসছি।
দোস্ত, তুই ভয় পাইস না, তুই ভাবিস না যে আমি তোর গলায় ঝুলে পড়বো। তুই যা করস আমার খালি একটু ব্যবস্থা করে দে।
তুই রিক্সা চালাইতে পারবি?
পারবো না কেন? তুই পারলে আমি পারবো না কেন? হ্যাঁ শোন, তুই গেলে আমার ব্যবস্থাটা করে দে।
ঠিক আছে
আমি একবেলা রিক্সা চালামু, আরেক বেলা চাকরি খুঁজবো। আরে এ ঢাকা শহরে তো আমার কেউ চিনে না যে আমার মানিজ্য সব যাবো গা। তুই গেলে ব্যবস্থাটা করে দে দোস্ত।
ঠিক আছে দোস্ত, আমি তোর ব্যবস্থা করে দেবো, চল।
তোমার বন্ধু
জি মহাজন সাহেব।
দেখা তো দুধ কলা খাওয়া না দুষ নুদুস পোলা মনে হইতাছে, রিক্সা চালাইতে পারবো নি?
পারবো মহাজন সাহেব, ওর গায়ে ব্যাপক শক্তি আছে। ও আমাকে গ্রামের হাডুডু প্লেয়ার, পাঁচ গ্রামের চ্যাম্পিয়ন, ও পারবো মহাজন সাহেব।
পারলে তো ভালো হই। কাল থেকে ওই যে রহমতের রিক্সাটা দুপুর পর থেকে চালাইবো, তখন ওরে ঠিকঠাক মতো ব্যবহার কিছু বোঝাই দাও গিয়ে। হ্যাঁ
জি মহাজন সাহেব, আপনার মেহরবানি মহাজন সাহেব।
আমার জন্য দোয়া করবেন চাচা।
দেখে শুনে চালাইবো।
চল, সব বুঝাই দিচ্ছি তোরে।
হ্যালো নিয়াজ ভাই, কোনো চিন্তা করবেন না, সন্ধ্যার আগেই নিউজটা ধরিয়ে দেবো। জি ভাই, জি জি, কোনো টেনশন করবেন না। হ্যাঁ হ্যাঁ ভাই, রাখি। সালাম ভাই।
ভাই কিছু মনে করবেন না, আপনি কি সাংবাদিক?
হ্যাঁ
তাহলে আমার জীবনে একটা ঘটনা আছে, আপনি যদি একটু দয়া করে শুনতেন আমি খুব খুশি হইতাম।
হ্যাঁ বলো,
ভাই আমি কিন্তু ভাই রিক্সাওয়ালা না, আমি আইএ পাস শিক্ষিত বলা। গ্রাম তো নাইছিলাম চাকরির আশায়, এই জন্য চাকরি করার জন্য কিছু টাকাও দিছিলাম এক অফিসে, কিন্তু কপালটা এতই খারাপ, ওই অফিসে গিয়ে দেখি অফিস শুদ্ধ উদাও, টাকা নিয়ে পালাইছে। এটা যদি আপনি একটু নিউজ করে দিতেন আমার খুব উপকার হইতো।
কতদিন আগের ঘটনা?
কত মাসের ঘটনা
ও, তাহলে তো এটা বাসি নিউজ হয়ে গেছে। আচ্ছা বলো শুনি।
ভাই? আমি তো ভাই গ্রাম থেকে আইছি।
আপনি কি সাংবাদিক সোহান? তোর লেগে আমার ফেন্সি ডিলের ব্যবসা গাজার সব বদলে।
এ ভাই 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 বুঝছো ভাই,
বেশি লেখালেখি করস? হ্যাঁ
ভাই আপনার ভাগেন, আমি
।
ক্যামেরাটা খোয়া গেল, যাক তবু তো জানে বেঁচে গেছি। ক্যামেরার সাথে আমার নিউজের ছবিগুলো গেল। দেখ।
আরে তুমি, আরে ভাই আপনি এই জায়গায়, আর আপনার আমি খুঁজতে খুঁজতে মরে যেতেছি।
আমার ক্যামেরাটা?
খারান, আপনার ক্যামেরা দিতেছি, এই যে নেন, এই যে ভাই আপনার ক্যামেরা। আপনার আমি পিছন দিকে এত ভাবে ডাকলাম, আপনি তো পিছন দিকে তাকালেন না। শুনেন, পুলিশ দেখে ওই দুটা মিসকে আসলে না, এই মিসকে দুটো দৌড় দিছে, আমি যদি খালি ধরতে পারতাম আমার খবর আসলো। দেখ কপালটা ভালো যে আপনারা খুঁজে পাইছি, আপনার তো কোনো ঠিকানা নাই, তাহলে আমি ক্যামেরা দিতাম কেমন আপনারে?
তোমার অনেক ধন্যবাদ ভাই, তুমি আমার যে উপকারটা করছো। তো
তো এটা কি?
বকশিস নাও, বকশিস নাও।
না ভাই, আমার কোনো বকশিস লাগবে না, আপনি খালি আমার ভাড়াটা দেন, ভাড়াটা দেন খালি।
আর আমি নাও না। আচ্ছা আচ্ছা, ভাড়া লাগবে না, তুমি রাখো তো, যাও যাও, অনেক উপকার করছো।
ভাই ভাই কিছু মনে করেন না ভাই, আমার রিক্সা জমা দেওয়ার টাইম হয়ে গেছে, আমি কোনো বকশিস নেবো না, আপনার ভাড়াও লাগবে না, যদি কোনদিন দেওয়া হয় তাহলে ভাড়া দিয়েন, সমস্যা নেই, ভালো থাকেন।
না তুমি না না, আচ্ছা আচ্ছা, তুমি একটু দাঁড়াও, তোমার একটা ছবি তুলে রাখি।
না খারান খারান, রিক্সার উপরে উঠি।
কস কি, এত দামি ক্যামেরা পায়া ছাইরা দিলি?
এই স্যারা দিব না কেন? পরের জিনিসের প্রতি আমি লোভ করবো কেন? হ্যাঁ, ভাবির ছাগল আমি বেচছি দিকে তুই আমার খারাপ করলি, এখন এই কথা কস কেন? হ্যাঁ শোন, ভাবির ছাগল তো আমি দুই দিন আগে পর ফেরত দিতে পারবো, কিন্তু এই লোকটা যদি খুঁজে না পেতাম, ক্যামেরাটা যদি ফেরত না দিতাম, তাহলে কেমন হইতো? হ্যাঁ,
এই সমস্ত আবুলের কোথায় কুড়াই নিয়েছ, একদিন তোমার ঝামেলা করবো। সন্ত্রাসীর সাথে ঝামেলা করছে, আবার ক্যামেরা লারে খুঁজা ক্যামেরা ফেরত দিয়েছে। তোর রিক্সাটা যদি দাঁড়াইতো তাহলে কেমন হইতো?
এই কথাটা যেন মহাজনে না জানে, তুমি কিন্তু মহাজনে কইও না।
আমার কনে ঠেকা পড়ছে না, আমার কওয়ার দরকার আসাল কইলাম, এখন তুই বুঝা দেখ।
এই আমি খারাপ কি করলাম সেটাই তো বুঝতেছি না। শোন, আমি হলাম পাঁচ গ্রামের হাডুডু চ্যাম্পিয়ন প্লেয়ার, দশ জনে মিলে আমার ধরে রাখতে পারে না, আর দুইটা মিসকে পুল আমার ধাক্কা দিবে আর আমি ছেড়ে দেবো না। আর ক্যামেরা কত করে দিতে, যার ক্যামেরা আমি তার ফেরত দিছি।
না দিবি না, এটা যার জিনিস সে তোর খুঁজা বাইর করে ফেরত নিয়ে যাইব। এটা ঢাকা শহর। শোন, এই জায়গা কারো বিপদে কেউ আগায় আসে না, বিপদ দেখলে যে যার মতো নিজের ঝান্ডা লইয়া পালায়।
ও আমি যা বোঝার বুঝে গেছি গা, তোরা এই ছোট জায়গায় থেকে তখন মন মানসিকতা ছোট হয়ে গেছে গা। যা বাদ বাদ মতো পুরো দিল, যা বাদ দেখে।
ম্যাডাম কিছু মনে করেন না, রিক্সা তো আর হাত পাও নাই, সে দাঁড়াবো কেমনে? বলেন রিক্সাওয়ালা।
আচ্ছা রিক্সাওয়ালা। হুম,
কোথায় যাবেন ম্যাডাম?
আমি তো কোথাও যাবো না, তোমাকে এমনি ডাকলাম। তোমার নাম সুরজ না?
ম্যাডাম আপনি জানলেন কেমনে আমার নাম সুরজ?
হুম, তুমি একজন সাংবাদিকের জীবন বাঁচিয়েছো আর তার দামি ক্যামেরাটা ফেরত দিয়েছো, রাইট?
জি ম্যাডাম, সেটা আপনি জানলেন কেমনে?
হুম, তোমার সেই নিউজটা তোমার ছবি সহ পেপারে ছাপা হয়েছে, তুমি দেখোনি? আর তুমি একজন সৎ মানুষ, তাই না?
সৎ কিনা বলতে পারবো না, তবে সৎ থাকার চেষ্টা করি ম্যাডাম। আর ক্যামেরা ফেরত দিচ্ছে এটা তো অতি সামান্য বিষয়।
না না, এই সামান্য ঘটনাই এখন দুর্লভ হয়ে দাঁড়িয়েছে। এখনকার যুগে তোমার মতো সৎ মানুষ পাওয়া দুর্লভ একটা ব্যাপার। দুঃখজনক কি জানো, তোমার মতো এমন একজন মানুষ এভাবে রিক্সা চালিয়ে বেঁচে থাকছে। আচ্ছা, তুমি লেখাপড়া শেখোনি কেন?
কি যে কন্যা ম্যাডাম, লেখাপড়া শিখবো না কেন, আমি তাই পাস।
বলো কি, তুমি আয় পাস তো এই রিক্সা চালাচ্ছ কেন?
অনেক স্বপ্ন নিয়ে ঢাকা আইছিলাম ম্যাডাম, চাকরি করবো। বলতে পারেন শখের বসে, আবার শখের বসে না। ঢাকা শহর আইছিলাম অনেক স্বপ্ন নিয়ে চাকরি করবো, কিন্তু টাউট বাটপারের খপ্পরে পড়া ধরা খাই গেছি গা। তারপর থেকে চিন্তা করছি নিজে নিজে কিছু একটা করবো, সেই জন্য বাইসে থাকার জন্য রিক্সা চালাই, পেটের জন্য বলতে পারে। কেউ তো চাকরি দেয় না।
কে বলেছে কেউ তোমায় চাকরি দেয় না? যাও, আমি তোমাকে চাকরি দিলাম। আজ থেকে তুমি আমার পিএস এবং তোমার ডিউটি এখন থেকে শুরু।
ম্যাডাম আপনি সত্যি কইতেছেন?
হুম, দুইশো পার্সেন্ট সত্যি। আচ্ছা, তোমার এই রিক্সাটা গ্যারেজে ফেরত দিয়ে আসতে কতক্ষণ সময় লাগবে?
বেশি সময় লাগবে না, এই যে এই যে কোনাটা দেখতেছেন না, এই পাশে হইলে আমার গ্যারেজ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি এখানে তোমার জন্য ওয়েট করছি। হ্যাঁ,
ম্যাডাম আল্লাহ আপনার অনেক বড় করুক।
এই তুমি রিক্সা নিয়ে যাও।
ও sorry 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 madam.
কি আমি এত তাড়াতাড়ি ফেরত আয়া পড়লে কোনো সমস্যা নাকি?
না কাকা কোনো সমস্যা না। চাচা আমি তো আর রিক্সা চালাবো না, আমি তো চাকরি পেয়ে গেছি।
তাই নাকি? তাহলে তো খুশির খবর। তো তোমার দেখে তো আগেই ভাবছিলাম যে তুমি রিক্সা বেশি দিন চালাইবা না, চাকরি পাইলা কেমনে?
এক ম্যাডাম আমার ডাইকে না রাস্তা তুমি চাকরিটা দিছে।
কও কি মিয়া, মানুষের জুতার তলি খোয়াইয়া চাকরি পায় না, তোমার দায়িত্ব নিয়ে চাকরি দিল?
হ এক সাংবাদিকের রে চিন্তা করে ধরছিল, আমি চিন্তা করে করে মাইরা সাংবাদিকের ক্যামেরাটা বাঁচায় সাংবাদিকের দিছি, সে আমার একটা ছবি তুলছে, তারপরে এই ছবি পেপারে ছাপানো হয়েছে, তারপরে ম্যাডাম ডাইকে নিয়ে আমার চাকরিটা দিছে। চাচা আমি তাহলে যাই, রাইতে আপনার সাথে কথা কমনি, ম্যাডাম আমার জন্য বসে রয়েছে, আজকে থেকে চাকরি শুরু।
ঠিক আছে যাও, দোয়া করি ভালো কাপড় চোপড় পরে যাও।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি পাঠাও। হ্যাঁ ওরা।